হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমার কাজ শুরু করতে একটু লেট আছে, অনেকটা নয়, একটু লেট আছে। তাই ভাবলাম যে বাইরের ওয়েদারটা দেখিয়ে আজকের ব্লগটা শুরু করি। না চলো এবার কিচেনে যাই।
রান্না করতে বসিয়েছি হচ্ছে আলু চচ্চড়ি। কাটাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তাই এবার রান্নাটা যখন শুরু করেছি তখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই। তো আলু চচ্চড়ি করছি আর সঙ্গে করব হচ্ছে পরোটা, সাদা সাদা আলু চচ্চড়ি করব। হ্যাঁ, তাহলে আমাদের আজকের মেনুতে কি কি আছে দেখে নিই। লুচি আর সঙ্গে হলো এই যে সাদা আলুর তরকারি।
প্রথমে বলেছিলাম পরোটা করব, কিন্তু তারপরে লুচি করলাম। তার কারণ হচ্ছে আলু চচ্চড়িটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এটা পরোটার থেকে বেশি লুচি দিয়ে খেতে খুব ভালো লাগবে।
আজকে আমি বানাতে চলেছি বাড়িতে মিষ্টি দই। তো মিষ্টি দই তো বানাবো, কিন্তু তার আগে আমাকে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে দুধ নিয়েছি এক প্যাকেট, আর সেটাকে এখন আমি ফুটিয়ে ফুটিয়ে হাফ করব। তো সেটার জন্যই দুধটা বসিয়েছি, কোনো রকম জল দিইনি। দুধটা এখন ভালো করে ফুটবে।
দুধটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার যেহেতু মিষ্টি দই করব, তো তার জন্য তো চিনিটাকে ক্যারামেলাইজ করতে হবে। তাই ভাবলাম যে যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে আমি ক্যারামেলটা তৈরি করে নিই। তো তার জন্য দেখো আমি আন্দাজ মতো এতটাই চিনি নিয়েছি, আর চিনিটাকে একটুখানি সামান্য এই যে দেখো জাস্ট ভেজানোর মতো এইটুকু জলটা দিয়ে দিলাম। এবার ওভেনটা জ্বালিয়ে নেব আর চিনিটাকে খুব ভালো করে মেশাতে থাকবো। একটুও কিন্তু আমি খুন্তি নাড়ানোটা বন্ধ করব না, কন্টিনিউ আমাকে খুন্তিটা নাড়িয়ে যেতে হবে। দেখো জলটা একদম পারফেক্টই দিয়েছি, শুধু এটাকে এবার ভালো করে নাড়িয়ে যেতে হবে।
তো দেখো আমার চিনিটা পুরো ক্যারামেলাইজ হয়ে গেছে। কালারটা দেখেছো, একদম পারফেক্ট কালার এসেছে। এবার আমি এই দুধটা এর মধ্যে দিয়ে দেব। এবার সমানে এটাকে নেড়ে যেতে হবে। খুব ভালো করে ক্যারামেলটার সাথে দুধটাকে মিশিয়ে দিতে হবে। দেখো একটু ভালো করে, একটু ভালো হাতে আর কি দুধটা ভালো করে মেশাতে হবে। এখন কিন্তু একদমই এটা ভাবলে চলবে না যে দুধটা ফুটে গেলে ক্যারামেলটার সাথে মিশে যাবে, না, খুন্তি দিয়ে এটাকে পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে। কালকে জানো তো হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু মিষ্টি দই বসাবো। তো তার জন্য কালকে রাত্রেবেলা যখন স্যান্ডিকে বললাম যে একটু বাড়িতে মিষ্টি দই বসাই, তো ও তো একদম এক পায়ে রাজি হয়ে গেছে, বলল যে হ্যাঁ ঠিক আছে তাই কর, কারণ আমরা সবাই মিষ্টি দই খেতে খুব ভালোবাসি। দুধটা তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি বাটিতে আগে থেকে এই মিষ্টি দইটা ফেটিয়ে রেখেছিলাম, এবার এটাকে এর মধ্যে মিশিয়ে দেব। এটা কিন্তু আমি একশো গ্রাম মিষ্টি দই নিয়েছি, একেবারে পুরোটা মেশাবো না, এক চামচ এক চামচ করে দেব দুধটার মধ্যে আর অল্প অল্প করে ভালো করে খুন্তিটা দিয়ে মেশাতে থাকবো। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, যদিও দই বসানোটা একটু ধৈর্যেরই কাজ, ধৈর্য না থাকলে এটা হবে না। তো এই যে দেখো একটু একটু করে আমি মেশাচ্ছি, আবারও যতটা আছে আমি সবটাই দিয়ে দেব, একশো গ্রাম। আর আমি দুধ নিয়েছি হচ্ছে এক প্যাকেট। আমার মনে হয় এটার জন্য এতটাই এনাফ, আর এর থেকে বেশি বা কম হয়তো লাগতো না। আর এই যে মিষ্টি দইটা আমি নিয়েছি, এই মিষ্টি দইটার কোয়ালিটিটা কিন্তু ভীষণই ভালো। এই দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এই মিষ্টি দইটার না কোয়ালিটিটা খুব ভালো, টেক্সচারটাই দেখে মনে হচ্ছে যে মিষ্টি দইয়ের কোয়ালিটিটা ভীষণই ভালো হবে। যদিও আমি মিষ্টি দই দেখে কিন্তু একবারও খাইনি, খাবো, আমি আগে দইটা বসাবো তারপর। এবার আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, আর এই যে দুধটা আমি পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে আর সেরকম কিছুই করণীয় নয়, এটাকে জমার জন্য সময় দেব। এখনই ফ্রিজে ঢোকাবো না, একটু পরে ফ্রিজে ঢোকাবো, এটা একটু ঠান্ডা হোক তারপরে ফ্রিজে ঢোকাবো। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, ক্যামেরাতে কিন্তু অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। আমি একটা থালা চাপা দিয়ে রেখে দিয়েছি, এইভাবেই এটা বেশ কিছুক্ষণ থাকবে।
ফ্রিজে ঢোকানোর পর আমি ফ্রিজ থেকে দইটা বার করেছি, আর দেখো দইটা পুরো বসে গেছে। দাঁড়াও, এই যে দেখো দইটা পুরো বসে গেছে। আমি বেশিক্ষণ ফ্রিজে রাখিনি, এক থেকে দু ঘন্টাই রেখেছি। তার কারণ হলো জাস্ট ঠান্ডাটা করার জন্য, আর তো এর থেকে বেশি কিছু দরকার নেই। তো দইটা পারফেক্ট বসেছে। গুড ইভিনিং। আমরা দোকানে আসার সময় এই যে দেখো দেখছি এরা দুজনে শুয়ে শুয়ে আমাদের দেখে যাচ্ছে। এত বদমাইশ, দেখেছো কোথায় শুয়ে থাকে, এরকম করে। বাবারে কত ঘুম ঘুমিয়েছে। আর ওদিকে সুন্দরী চোখ তুলে তুলে দেখে যাচ্ছে আমাকে। আসবে, দোকানটা আগে খোলা হোক তারপর আসবে। চলো একটুখানি সুন্দরীকে আদর করে আসি। এই দেখো আদর কি করব, খালি সবসময় চাটার জন্য জিভটা বার করতে থাকবে। দেখেছো বদমাইশ সুন্দরী, ইনোসেন্টওয়ালা চোখ মুখ নিয়ে বসে থাকে। আর এই মেয়েটা যেখানেই থাকে একে বড্ড বেশি মশা কামড়ায়, কি জানি কেন এরকম। এই দেখো আমার আদর করার পালা শেষ, এবার স্যান্ডির থেকে আদর খাচ্ছে, দেখেছো? এখন সুন্দরী কিন্তু একটু আদর পেলেই ও এরকম শুয়ে পড়ে। আর শোয়ার স্টাইলটা দেখো, পুরো চুপ করে শুয়ে থাকবে। জানো স্যান্ডি বলছে যে সুন্দরী নাকি প্রেগনেন্ট, আমারও তাই মনে হচ্ছে। আমি জানি না, এই ভিডিওটা দেখার পর তোমরা যারা ডগ লাভার তারা একটু কমেন্ট করে বলো তো। আদর খাওয়ানো তো অনেক হলো, চলো আমরা বাড়ি যাই এবার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মিষ্টি দইটা বসালে সেটা কেমন হলো আমার রেসিপিটা দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর টেস্টটা কিন্তু আমার দারুণ হয়েছিল। টাটা।